নরেন্দ্র মোদির সভায় এসছি শুধু দেখার জন্য মানুষ কতটা অন্ধভক্তের মতো নরেন্দ্র মোদীকে দেখছে এবং কতটা মানুষ নির্লজ্জের মতো এত দূর থেকে শুধু দেখার জন্য এসছে, না তার দর্শন পাবে না তাকে কাছে থেকে দেখতে পাবে। তারপরেও মানুষ অনেক দূর থেকে দেখার জন্য, কেউ মানিকচক থেকে, কেউ পাকুয়াহাট থেকে, কেউ বালুরঘাট থেকে, কেউ আবার সেই করণদিঘি থেকে, কেউ আবার চাকুলিয়া থেকে, অনেক দূর দূরান্তর থেকে আসার পরেও দেখা গেল যে কেউ পার্শ্বে দাঁড়িয়েও কিছু দেখতে পেল না। দর্শক, এটাই আমাদের লজ্জা। একজন ভারতবর্ষের প্রধানমন্ত্রী সে নাকি আসবে, আর এইভাবে মানুষ মানে কম করে 500 মিটার দূর থেকে মানুষকে দেখতে হয়েছে। এটাই তো আমাদের লজ্জা। আমরা যাকে প্রধানমন্ত্রী করলাম সেই আবার আমাদের পার্শ্বে থেকে আমরা দেখতে পাবো না, এটাই আমাদের দুর্ভাগ্য। আর এটাই দেখার জন্যই কিন্তু আজকের এই সভায় উপস্থিত হয়েছিলাম আমরা। দেখলাম এটা দেখার মতো জিনিস নয়। দেখুন এতগুলো ধুলা উঠছে না, আর সবই ধুলা কিন্তু মানুষের নাক মুখ চোখ দিয়ে সব মানুষের ভিতরে ঢুকছে, অথচ মানুষ অন্ধভক্তর মতো দেখতেই আছে এবং দাঁড়িয়েই আছে। আমরাও দূর থেকে একটু ভিডিওটাও করলাম। বিষয়টা হচ্ছে, দেখার বিষয় এটাই যে এই যে নামছেন উনি, এখন বর্তমানে নামছেন, এই দৃশ্যটাই আপনাদেরকে দেখালাম। তারপরে ধুলা উঠলো, ধুলা অনেক মানুষ ধুলা খেলো অন্ধভক্তের মতো দাঁড়িয়ে, না কোনো কথা বলতে পাবে না তাকে চোখে দেখতে পেলো, মানে স্বপ্নের মতো দেখা। এই তো আমাদের দেশের প্রধানমন্ত্রী, স্বপ্নের মতো আমরা দেখতে পেলাম। আর এইটাই দেখার জন্য এসেছিলাম। দর্শক, সারা ভারতবর্ষ তথা সারা বিশ্বের মানুষকে দেখার সুযোগ করে দিতে হবে আপনাদেরকে যে একজন প্রধানমন্ত্রী নামছে আর আমরা দূর থেকে ধুলা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছি। এটাই বলার জন্য আজকে ভিডিও করছি। দর্শক, ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক ফলো করে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা সেই সভার পূর্ব দিকে। এখানে সম্পূর্ণ আলুর ক্ষেত এবং সম্পূর্ণ আলুও নষ্ট হয়ে গেল। একজন প্রধানমন্ত্রী আসলেন ঠিক আছে, কিন্তু সম্পূর্ণ মানুষের বা কৃষকের ক্ষতি করেই কিন্তু উনি আসলেন। হ্যাঁ, এটাই তার জ্বলন্ত প্রমাণ এবং এখানে দাঁড়িয়ে আমরা কিন্তু দেখলাম। যাই হোক, ভিডিও আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।